এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও diagnostic centre, Hakimpara, Jalpaiguri.
All India bank কর্মচারী সমিতির নেতা তারকেশ্বর চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে আজ কদমতলা এলাকায় সাধারণ মানুষদের পোলাও ও সবজি খাওয়ানোর উদ্যোগ নিয়েছেন। এই ধরনের উদ্যোগ প্রতি বছরই তারা করে থাকেন। এবারও এই ধরনের উদ্যোগে খুশি হয়েছেন অনেক মানুষই, কারণ দুপুরের আহারে তাদের পেট ভরে খাওয়ানো হয়েছিল। All India bank কর্মচারী সমিতির তরফে এই ধরনের উদ্যোগ পাশাপাশি আগামী দিনে বিভিন্ন সামাজিক কর্মসূচি রাখার কথা জানিয়েছেন উদ্যোক্তারা। আজকের এদিনের কয়েক শতাধিক মানুষ এখানে এসে তাদের দুপুরের আহার খেয়ে তৃপ্তি বোধ উপভোগ করেন। আগামী দিনেও বিভিন্ন সামাজিক কাজ করার কথা তারা জানিয়েছেন।
নেতা, মহান নেতা, প্রবাদ প্রতিম নেতা, ব্যাংক কর্মচারীদের কমরেড তারকেশ্বর চক্রবর্তী 100তম জন্মদিবস উপলক্ষে আমরা জলপাইগুড়িতে পেনশনার রিটায়ারিজ অ্যাসোসিয়েশনরা আমরা ওনার জন্মদিবস উপলক্ষে বিনামূল্যে প্রাতরাশ দিচ্ছি জনগণের মধ্যে। প্রতি বছরই ওনার জন্মদিবস আমরা পালন করি, বিভিন্ন সময় বিভিন্ন স্কিম আমরা করি, কিন্তু সেটা জনকল্যাণমূলক। আজকে আমরা যেটা করছি সেটা খিচুড়ি বিতরণ এবং তার সঙ্গে তরকারি এবং ভাজা বিতরণ করছি।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।